সকাল থেকে একটা সংসারের পিছনে কিন্তু প্রচুর ব্যস্ততা কাজ করে, তবুও কিন্তু আমি নিজের গুণের দ্বারা সংসারের প্রত্যেকটা কাজ অতি সহজেই করে ফেলার চেষ্টা করি। আর কি বলতো বন্ধুরা, সংসারে যদি প্রত্যেকটা কাজ একটু ভালোবেসে করা যায় না, তাহলে দেখবে কাজগুলো এমনি এমনিই সহজ হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আমি বীরভূম জেলার সুধা, চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আসলে বলতে আমার কোনো রকমের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, সকালবেলায় কিন্তু আমার একেবারে রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট হয়। কি বলতো বন্ধুরা, সকালে যে সমস্ত আশিবাসি কাজ, মানে ওই যে ঝাঁটা ধরার কাজ, আর তার সঙ্গে হচ্ছে গোপালকে ঘুম থেকে ওঠানোর কাজ, এই দুটো কিন্তু আমার অতিরিক্ত তাড়াহুড়োর মধ্যে দিয়েই কাটে। আর সকালের যে ঝাঁটটা থাকে সেটা কিন্তু যেহেতু মা রাত্রিবেলায় আসেন তো সেহেতু কিন্তু সকালের ঝাঁটটা মা দিয়ে দেওয়ার চেষ্টা করেন। তাছাড়াও কখনো কখনো হয় কি যে সকালে যে সমস্ত বাসি কাজগুলো থাকে সেগুলো কিন্তু তাড়াহুড়োর মধ্যে সমস্তটা শেয়ার করা যায় না। দেখতেই পাচ্ছ এখন রান্নাঘরে ঢুকে পড়েছি, আর রান্নাঘরে তো প্রত্যেকদিন আমাকে ঠিক টাইমের মধ্যেই রান্না কমপ্লিট করতে হয়। সকালে চাপটা আমার কিন্তু একটুখানি বেশিই থাকে, সকালে চা খাওয়ার আমি সময় পাই না, ওই কারণে না যখন রান্না করি তখন একেবারে চা খাই, কিংবা কোনো কোনো দিন হয় কি যে যেহেতু পুজোটা দেওয়া হয় না সেহেতু কিন্তু চাটা একেবারেই মানে স্কিপ করা হয়ে যায়। আজকে দেখো চা খাচ্ছি, এদিকে রান্না বসিয়েছি, ওদিকে কিন্তু আমি ভাতটা বসিয়েছি, কড়াইয়ের মধ্যে ডাল বসিয়েছি। আর এখন কিন্তু আমি ছেলের জন্য দেখো এখানে একটা আটা মেখে নিচ্ছি। আসলে ছেলে বললো আজকে লুচি খাবে, তো আজকে ভাবলাম চলো আজকে লুচি দেওয়াই যাক, কেন কি দুই দিন যাবত তো ওকে রুটি দিয়ে রোল করেছি কিংবা হচ্ছে পরোটা দিয়ে রোল করে দিয়েছি, তো এই দুই ধরনের খাবার তো ওকে দেওয়া হয়েছে, চাউমিনও দেওয়া হয়েছে। তো এর মধ্যে কি বলতো, ফলটা দিলে তো শুধুমাত্র ফলে পেট ভরে না, সেই কারণে কিন্তু আমাকে কিছু একটা ভারী খাবারের ব্যবস্থা করে দিতেই হয়। আজকে নিরামিষের বারে ভাবলাম একটু পোস্ত করব, তো নতুন আলুর পোস্ত দেখবে খেতে না খুব একটা ভালো লাগে না, ওই পুরোনো আলু হলে বেশ সুন্দর লাগে খেতে, ঠিকঠাকভাবে মিক্স হয় না যেন পোস্তটা, সেই কারণে না একটু ভালো লাগে না খেতে, তবু তো ধরো মাঝে মাঝে খেতে হয়। পোস্তটা কিন্তু আমি কষিয়ে ভালোভাবে সিদ্ধ করে রেখে দিয়েছি আলুগুলোকে, কিন্তু এখনও পর্যন্ত আমার বাটা হয়নি পোস্ত যেহেতু, সেই কারণে কিন্তু ভাবলাম যে বাটির মধ্যে ঢেলে রাখি। আর এর মধ্যে কিন্তু কাজ আরও সেরে নিতে হবে, যেহেতু কড়াই একটা লাগিয়েছি। আজকে একটু মুসুর ডাল করলাম, একটু আগে কিন্তু মুগ ডাল করে রেখেছি, ছেলেকে একটু মুসুর ডাল দেবো ওই জন্য আমি করে রাখছি। আসলে বৃহস্পতিবার হলেও আমি মুসুর ডালটা করি, করি না তা নয়, মুসুর ডালটাকে আমি করার চেষ্টা করি। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ডালটা বসিয়ে দিলাম, আর এদিকে কিন্তু নিজস্ব কাজ করব। নিজস্ব কাজ করব বলতে কি বলতো, কিছু কিছু কাজ আছে যেগুলোকে এগিয়ে রাখতে হবে, মানে ওই যে ছেলের টিফিনটা এগিয়ে রাখতে হবে, ওদিকে তো আটাটা মাখা ছিল। তো চলো এদিকে কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ প্রেশার কুকারের মধ্যে যে ভাতটা আর কি রেখেছিলাম সেই ভাতটা কিন্তু একেবারে ভেনা ঝরাবো। তো তার আগে দেখলাম যে একটুখানি মনে হচ্ছে শক্ত শক্ত আছে, তো ওটাকে আমি চেষ্টা করলাম যে এক ফুট দিয়ে তারপর নামানোর। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল থেকে এতটা চাপ কাজ করে না তাড়াহুড়োর মধ্যে, মানে আমি ঘড়িটা দেখি আর নিজস্ব কাজ দেখি, কতক্ষণে কি যে কমপ্লিট করব সেরকম চিন্তা ভাবনা থাকে। এদিকে দেখতেই পাচ্ছ ডালটা বসিয়ে দেওয়ার পরে না এখন দেখছি যে লুচিটা আমাকে বেলে নিতে হবে, এক মিনিটও মানে বসে থাকলে হবে না, যে মিনিটটা আমি নষ্ট করবো সেই মিনিটটা আমার অনেকটাই গুরুত্বপূর্ণ, কেন সকাল টাইমটা আমাকে অতিরিক্ত ছোটাছুটি করতে হয়। আর এখন দেখতেই পাচ্ছ লুচির জন্য আমি আটাটা মেখে নিয়েছিলাম, সেটা কিন্তু একেবারে বেলে নিচ্ছি। লুচিগুলো না অনেকটা বড় বড় হয়েছে দেখছি, তো দেখলাম যে না দুটো খেলেই কিন্তু ছেলের পেট ভরে যাবে, তবুও কিন্তু আমি টিফিনে চারটেই দিয়েছিলাম জানো তো। আমার ছেলে বলে কি, মা তুমি না যেটা বানাও সেটা নাকি খুব টেস্টি হয়। কেন কি ছেলেরা বলে যে তোর মা চাউমিনও ভালো বানাতে পারে, তার সঙ্গে হচ্ছে কি যে রুটি রোল বানাই বা হচ্ছে পরোটা দিয়ে রোল বানাই, বেশ সস টস দিয়ে দিই, তো ওইটাই নাকি টেস্টি হয়। কে জানে বলতে পারছি না কোনটা, কিন্তু কি বলতো কোনো কাজ যদি দেখবে আমরা অতিরিক্ত ভালোবাসা দিয়ে করি না, তাহলে যে কোনো কঠিন কাজ এতটাই সহজ হয়ে যায় যেটা দেখবে পরবর্তী যে কোনো টাইম তুমি করো না কেন সত্যি করে সেটা সহজই। আর ভালোবেসে যে কোনো কাজ করলে সত্যিই সহজ হয়ে ওঠে। আমাদের মতো গৃহবধূদের যারা কিনা শুধুমাত্র সংসারটা নিয়েই ওঠে বসে, সেটাকে তো অন্যদিকে তো সাইডে রাখতে পারেই না। সব থেকে বড় কথা হচ্ছে সংসারটা এমনই একটা জিনিস যেটাকে ভালোবেসেই করতে হয়। আর আমার মতে কি বলতো, আমি তো একার দ্বারা সব কিছু করার চেষ্টা করি, সেই কারণে কিন্তু আমার একটা অন্যরকমই মায়াটান কাজ করে, অন্যরকমই ভালোবাসা লেগে আছে এই সংসারের প্রতি। যতটাই কঠিন পরিস্থিতি হোক না কেন, কঠিন কাজ হোক না কেন, আমি কিন্তু ভালোবেসেই করি। ওই জন্য আমি সহজও মনে করি, কেন কি আমি জানি ভালোভাবে যে দ্বিতীয় কেউ আমার নেই যে আমার কিন্তু এই কাজটাকে সহজ করে দেবে। আর সহজ যদি না ভাবি তাহলে দেখবে যে কাজটা যেখানে ফেলে রেখেছি ঠিক সেখানেই স্টপ হয়ে থাকবে, আর এক চুলও নড়বে না। ওই কারণে সব থেকে বেস্ট হয় কি, সংসারের প্রত্যেকটা কাজ ভালোবেসে করো, তাহলে দেখবে অতিরিক্ত সহজ হয়ে ওঠে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এই যে লুচিগুলো বেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে বড় হচ্ছে লুচিগুলো। আমার মতে প্রত্যেকটা গৃহিণীর ক্ষেত্রেই মনে হয় একই চিন্তা ভাবনা রাখা উচিত, যেহেতু সংসারটাকে তাকে ভালোবাসতেই হবে, যেহেতু সংসারে তাকে থাকতেই হবে, সংসারের জন্যও করতে হবে, সেই জন্য কিন্তু অতি অবশ্যই সংসারের সমস্ত কাজ ভালোবেসেই করা দরকার। আমার তো একা সংসার, আমি জানি ভালোভাবেই যে আমার কিন্তু কুটো কাটতে দুটো করার জন্য আমাকে টাকা দিয়ে লোক রাখতে হবে, এটা করার জন্য কিন্তু আমাকে অন্য কেউ হেল্প করবে না। সত্যি কথা বলতেই দেখো এক চুলো নড়বার জন্য কিন্তু আর কেউ আসবে না, আর এর জন্য কিন্তু আমাকে সংসারটাকে ভালোবাসতেই হবে। যারা একা সংসার করছে তাদেরকে তো সংসারকে জানে পরাণে ভালোবাসতে হবে, তাই না বলো? আমি কিন্তু সব সময় চেষ্টা করি আমার সংসারের প্রত্যেকটা কাজ অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত যত্ন দিয়ে করার। দেখো কতই না সংসার নিয়ে গল্প হলো, তারপর একেবারে লুচিটা আমার বেলা হয়ে গেছে, আর এখন টুকটুক করে লুচিটা ছেঁকে নিই। ছেলেকে কিন্তু এর মাঝে আমি স্নানটা করিয়ে দিয়েছিলাম, মানে যখন আমি আটাগুলো বেলছিলাম তার আগেই কিন্তু স্নানটা করিয়ে দিয়েছি, জামাটাও দিয়ে এসেছি, বলেছি রেডি হতে। আর এই টাইমে আমি দেখলাম যে না জলটা টিফিনটার ব্যবস্থা করি। আর এখনও পর্যন্ত আমার ওই যে আলু ভাজার ব্যাপারটা বললাম, আলুর সাথে আমি ফুলকপি, তারপর হচ্ছে নানা রকমের যে সমস্ত আনাজগুলো টুকটাক করে বেঁচে ছিল, মানে হচ্ছে মূলো, তার সঙ্গে হচ্ছে একটু একটু ফুলকপি, আলু, তারপরে একটা ছিল তোমার পেঁয়াজ কুলি, এই সমস্ত কিছু দিয়ে একটা ভাজি করব ভাবলাম। তো এগুলোকে আমি এখনও পর্যন্ত চাপাতে পারিনি, ছেলেকে যেই খাওয়াতে বসবো ওইদিকে কিন্তু তার আগে চাপিয়ে দেবো। দেখা যাক যদি ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে যায় তো ভালো কথা। এমনিতেও কিন্তু আমার ছেলেকে টিফিনে যদি আমি আদার্স সবজিগুলো দিই, ফুলকপি ভাজা টাজা দিই, তাহলে কিন্তু ও খেয়ে আসবে না। চলো এসবের মাঝে কি কি রান্না করেছি এক ঝলক না হয় দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ পোস্ত করেছি, ডালটা ফোড়ন দিতে বাকি ছিল তো ডালটাও আমি ফোড়ন দিয়ে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ ভাজাটাও চাপিয়ে দিলাম। এর মাঝে কিন্তু আমাকে ছেলেকে খাইয়ে দেয় স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে আসতে হয়েছে।
আর এখন যখন তোমাদের সাথে আবার ফিরে এসে দেখা করছি, এটা হচ্ছে দেখো ছাদে কাপড় মিলতে এসেছি, যেহেতু বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানেই হচ্ছে প্রত্যেকটা গৃহবধূর বাড়িতে কিন্তু মানে নিজস্ব সংসারে মঙ্গল কামনার জন্য একটা ব্রত পালন। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ব্রত করতে গিয়ে যতই কষ্ট হোক না কেন, কঠিন কাজ হোক না কেন, বা যতই খেতে দেরি হোক না কেন, করবেই করবে সংসারে মঙ্গল কামনার জন্য। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে মাথাটা আমি দেখলাম যে না এই টাইমে রোদ আছে, এই টাইমে ঝেড়ে নিই, তারপরে তো নিচে গিয়ে আমাকে ঠাকুর ঘরে ঠান্ডায় আমাকে পুজোটা দিতেই হবে। এখন শীতকালে কি বলতো, রোদে যে ভালোভাবে বসবো তার কিন্তু এখন উপায় নেই, কাজ কিন্তু একটার পর একটা থাকতেই থাকে। একদম যে রেস্ট নিয়ে ভালোভাবে বসে আমি ভালোভাবে চুলটা শুকাবো সেই টাইমটা পাওয়া যায় না। কেন কি দেখো সংসারে তো একটার পর একটা খুঁটিনাটি কাজ লেগেই থাকে। একা সংসারে লোকে হয়তো ভাবে খুব রিল্যাক্সে থাকে, খুবই হয়তো আহ্লাদে থাকে, কিন্তু সত্যি কথাই নয়। সংসারটাকে ভালোবাসি বলেই কিন্তু দেখো কঠিন কঠিন কাজগুলোকে করতে হয়। ছাদে দেখলাম কি জল পড়ছে, জল পড়ছে মানে কি বলতো, যেখানে আমাদের ঠাকুর বাড়ি না, সেখান থেকে টপ টপ করে জল পড়ছে। সেখানে হচ্ছে টিনের শেড দেওয়া আছে, যেহেতু একতলা বাড়ি তো নেক্সট টাইম যদি কখনো ভবিষ্যতে চিন্তা ভাবনা থাকে যে দুইতলা করব, তখন কিন্তু আমাকে ওটাকে ছাড়িয়ে আবার মানে নতুন করে আবার করতেও হবে সমস্ত কিছু। তাই একেবারে ঢালাইটা না দিয়ে চিলে কোঠায় টিন দেওয়া হয়েছে। আমাদের এখানে হনুমানের এত উপদ্রব যে সমস্ত জল কিন্তু পড়ছে যখন বৃষ্টি পড়ছে। তো এই নিয়ে চিন্তা ভাবনা আছে যে যেহেতু হাজব্যান্ড আসতে এতটাই দেরি করে, দুই মাস আড়াই মাস কখনো দেড় মাস, তো এরকম একটা ডিফারেন্সে উনি কিন্তু একদিন থেকে কোনো কিছু করতে পারেন না, আমাকেই সমস্ত কিছু করতে হয়। আর যেটা করতে হবে সেটা করতেই হবে, সেটা যাই হোক না কেন, যত কষ্টই হোক না কেন করতে হবে, ভালোবেসে করতে হবে, তাই অতি সহজে এটা হয়েও যাবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে দেখতেই পাচ্ছ আমার মা না ফুল নিয়ে এসেছে, সজনে ফুল। একটা জায়গায় দেখেছে নাকি ডাল ভেঙে পড়ে আছে, তো ওখান থেকেই নিয়ে আসা হয়েছে। আর আমার ভাইয়ের ছেলেও এসেছে। এখন মা চললো একটা মিটিং আছে, সেখানেই ভাইয়ের ছেলেকে আমার কাছে রেখে গেল। আর আমার ছেলে তো ওদিকে স্কুলে গেছে, একসাথে কিন্তু দুই ভাইয়ের দেখা হলো না। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু আমি আর আমার ভাইয়ের ছেলে দুইজন মিলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, আর মা ওদিকে মিটিংটা সেরে আসুক, তারপর মিটিং থেকে এসে ভাইয়ের ছেলেকে নিয়ে চলে যাবে। কিছুক্ষণের জন্য পিসিমণির সঙ্গে দেখা করতে এসেছিলো আর কি। তো চলো বন্ধুরা, কাজ হতে থাকছে, তার সঙ্গে তোমাদের সাথে গল্পও হতে থাকছে। সংসারে কিন্তু অনেক অনেক খুঁটিনাটি কাজ থাকে, সংসারে কিন্তু অনেক বোঝাপড়া থাকে, সেই বোঝাপড়া নিজেকেই বুঝে নিতে হয়। আর আমার মতো যারা একা সংসারকে দাঁড় করিয়ে রেখেছে তাদেরকে সত্যি করেই বুঝে নিতে হয়। আমি কি বলতো অনেক অনেক ব্লগে এই কথাই বলে থাকি যে যারা একা সংসার করে, যারা একা সংসার করে, এই কথাটা শুনে শুনে হয়তো অনেকেই ভাববে যে একা সংসার করে কি এমন ব্যাপার, তাই না? একা সংসার করে মানে এটাকে বারবার বলার দরকারই বা কি, কিন্তু কি বলতো একা সংসার কতটা যে ভয়ঙ্কর, কতটা যে মানে কতটা কষ্টকর, সেটা একমাত্র সেই জানে যে একা সংসারটাকে একমাত্র পরিচালনা করে এসছে। আর সবথেকে বড় কথা হচ্ছে শুধুমাত্র খেয়ে পরে তো বেঁচে থাকলে হবে না, শুধুমাত্র খেয়ে পরে যদি বেঁচে থাকা হয় তাহলে তো ওটা পশুর সমান হয়ে যাবে, তাই না?
তার জন্য কিন্তু নিজেকে অনেক কিছু পরিকল্পনা করতে হয়, সঠিক নিয়মে চলতে হয়, সঠিক রাস্তায় হাঁটতে হয়, সব কিছুই কিন্তু করতে হয়। আর এর জন্য কিন্তু ডাইরেকশন দেওয়ার কোনো লোক থাকে না, তার সঙ্গে হচ্ছে কোনো কিছু হেল্প করারও কোনো লোক থাকে না। সেই জন্যই বলতে চাই যে একা সংসার কিন্তু সত্যি করেই কঠিন। তবে কি আমাদেরকে ভালোবেসে সংসারের সমস্ত কিছু কাজ সহজ করে নিতে হয়, এই যা। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে একেবারে সন্ধ্যের টাইমে ফিরে এসেছি। এই টাইমে কিন্তু আমি ছেলের জন্য এই এক মাস হলো সবে মাত্র অঙ্ক ইংরেজির জন্য একটা টিচার রেখেছি, যাতে ওকে এক্সট্রা টাইমটা দেওয়া যেতে পারে। তো এটা আমি দেওয়ার চেষ্টা করেছি এই কারণে যে আমি তো হ্যান্ডেল করছি, তবুও কিন্তু ছেলে যদি একটু আরও বেশি ভালো হয় তাহলে হয়তো মা হিসেবে আমার ভালো লাগবে, খারাপ তো লাগবে না। এদিকে আমি সন্ধে টন্ধে দিয়ে দিলাম আমার ছেলেকে, ওদিকে ছেলের অঙ্ক টিচার অঙ্ক করাচ্ছেন, আর আমি এদিকে কি করলাম বলো তো, এর ফাঁকে আমি সবজিগুলোকে কেটে রাখলাম, আসলে পরবর্তী দিনে যদি সুবিধা হয় স্কুলের ক্ষেত্রে, সেই জন্যই আর কি। সংসারের প্রত্যেকটা কাজের প্রতি একটু ভালোবেসে সহজভাবে না করে নিলে না দেখবে প্রত্যেকটা কাজের প্রতি যদি তিক্ততা চলে আসে না, সেই সংসারে কিন্তু আর টিকতেই মনে হবে না, সংসারে একটা অনীহা জন্ম নেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা নয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী দিনের অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।